বাংলার বাড়ি প্রকল্প নিয়ে এখন অনেকের মনেই প্রশ্ন, টাকাটা ঠিক কবে ঢুকবে? তো চলুন, এই প্রকল্পের আসন্ন ফান্ড বিতরণ নিয়ে সবথেকে জরুরি যে তথ্যগুলো সামনে এসেছে, সেগুলো একটু ঝটপট দেখে নেওয়া যাক।
তো যে প্রশ্নটা এখন সবার মনে ঘুরছে, বাংলার বাড়ি প্রকল্পের টাকাটা অ্যাকাউন্টে ঢুকবে কবে? অনেক অপেক্ষার পর অবশেষে এর একটা উত্তর কিন্তু পাওয়া গেছে।
হ্যাঁ, তারিখটা ফাইনালি জানা গেছে, আর সেটা হলো আঠাশে জানুয়ারি। সিঙ্গুরে একটা সভা থেকে এই তারিখটা সরাসরি ঘোষণা করা হয়েছে। এই দিন থেকেই ফান্ড বিতরণের কাজ শুরু হবে।
আচ্ছা, তারিখ তো জানা গেল, কিন্তু এবার আসা যাক পরের প্রশ্নে, এই আর্থিক সহায়তাটা ঠিক কারা কারা পাচ্ছেন?
সংখ্যাটা কিন্তু বিশাল, মোট কুড়ি লক্ষ পরিবার। হ্যাঁ, ঠিকই শুনছেন, কুড়ি লক্ষ পরিবার এই প্রকল্পের আওতায় আসছে।
দেখুন, প্রথমে যে লিস্টটা ছিল তাতে নাম ছিল ষোলো লক্ষ সুবিধাভোগীর, কিন্তু পরে মুখ্যমন্ত্রীর হেল্পলাইন থেকে আরও চার লক্ষ নাম যোগ করা হয়েছে। সব মিলিয়ে এখন মোট সংখ্যাটা দাঁড়িয়েছে এই বিশ লক্ষে। বেশ, কারা টাকা পাচ্ছেন সেটা তো পরিষ্কার হলো। এবার আসা যাক সবচেয়ে জরুরি প্রশ্নে, কত টাকা করে দেওয়া হবে? প্রত্যেককে, মানে এই বিশ লক্ষ পরিবারের প্রত্যেককে প্রথম কিস্তিতে দেওয়া হবে ষাট হাজার টাকা। আর এই প্রতিশ্রুতির পিছনে যে একটা বিরাট আর্থিক বিনিয়োগ আছে তা তো বলাই বাহুল্য। পুরো প্রকল্পের জন্য রাজ্য সরকারের মোট আনুমানিক খরচ হবে উনিশ হাজার দুশো কোটি টাকারও বেশি। ওকে, তো টাকা আসছে, কিন্তু কিভাবে আসবে, মানে পুরো প্রসেসটা কি? চলুন এবার সেটাই ধাপে ধাপে বুঝে নেওয়া যাক। দেখুন, এখানে কয়েকটা স্টেপ আছে। প্রথমত, আঠাশে জানুয়ারি সিঙ্গুর থেকে আনুষ্ঠানিক ঘোষণাটা হবে। ঠিক তারপরেই ধাপে ধাপে টাকা ট্রান্সফার শুরু হয়ে যাবে। আর আশা করা হচ্ছে যে ঘোষণার পর এক থেকে দু সপ্তাহের মধ্যেই সবার অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যাবে। মানে একটা জিনিস মাথায় রাখতে হবে, আঠাশ তারিখ ঘোষণা হলেও সবাই কিন্তু ওই দিনই টাকাটা পাবেন না, একটু সময় লাগবে।
কিন্তু একটা প্রশ্ন আসতেই পারে, এত জায়গা থাকতে হঠাৎ সিঙ্গুর কেন? এই ঘোষণার জন্য সিঙ্গুরকে বেছে নেওয়ার পেছনে কিন্তু একটা বিশেষ কারণ বা প্রেক্ষাপট আছে।
সম্প্রতি সিঙ্গুরে ঘটে যাওয়া দুটো ঘটনাকে পাশাপাশি রাখা হচ্ছে। একদিকে সূত্র বলছে প্রধানমন্ত্রীর সভা থেকে সেরকম কোনো বড় ঘোষণা আসেনি, আর অন্যদিকে মুখ্যমন্ত্রীর আসন্ন সভা থেকে কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের জন্য এই বিরাট আর্থিক প্যাকেজের ঘোষণাটা আসছে।
আসলে সিঙ্গুরের একটা ঐতিহাসিক তাৎপর্য আছে, তাই না? পশ্চিমবঙ্গে দু হাজার এগারো সালের রাজনৈতিক পরিবর্তনে এর একটা বড় ভূমিকা ছিল। এখানকার ভূমি আন্দোলন তো দেশের জমি অধিগ্রহণ আইনকেও প্রভাবিত করেছিল। তো বোঝাই যাচ্ছে, এমন একটা বড় জনকল্যাণমূলক ঘোষণার জন্য এই জায়গাটার একটা প্রতীকী গুরুত্ব রয়েছে।
বেশ, এত সব তথ্যের পর চলুন সবচেয়ে জরুরি পয়েন্টগুলো এক ঝলকে আবার দেখে নিই, যাতে সবকিছু পরিষ্কার থাকে। তাহলে চারটে মূল বিষয় মনে রাখতে হবে। এক, তারিখটা হল আঠাশে জানুয়ারি। দুই, সুবিধাভোগী হলেন মোট কুড়ি লক্ষ পরিবার।
তিন, প্রথম কিস্তিতে দেওয়া হচ্ছে ষাট হাজার টাকা। আর চার, ঘোষণার পর এক থেকে দুই সপ্তাহের মধ্যে টাকাটা অ্যাকাউন্টে চলে আসবে। তো টাকা তো অ্যাকাউন্টে চলে আসবে, কিন্তু এর পরের ধাপটা কি? আসল কাজ তো বাড়িটা তৈরি করা। এখন প্রশ্ন হল, এই আর্থিক সাহায্য পাওয়ার পর বাড়ি তৈরির স্বপ্নটা সত্যি করার পথে আর কি কি চ্যালেঞ্জ আসতে পারে, সেটাই এখন দেখার বিষয়।